শুধুমাত্র আটা আর আলু দিয়ে ঝটপট কয়েক মিনিটে এইভাবে একবার খাস্তা কচুরি বানিয়ে দেখো। হালকা খিদে পেলে ঝটপট বানিয়ে নিতে পারবে ও বাড়িতে গেস্ট এলেও কিন্তু বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে। বিকেলে চায়ের সাথেও কিন্তু অসাধারণ লাগে খেতে। বাড়িতে সবাইকে যদি এইভাবে বানিয়ে দাও তাহলে তারা রোজ বানানোর আবদার করবে। এই কচুরিগুলো যেমন খাস্তা তেমনই কিন্তু ভিতরটা পুরো পুড়ে ঠাসা। একবার বন্ধুরা বানিয়ে দেখো, একবার বানালে বারবার বানাতে মন চাইবে। তো চলো দেরি না করে ঝটপট করে দেখে নিই রেসিপিটা। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আটা। আমি আজকের কচুরিগুলো আটা দিয়ে তৈরি করছি। তো আমি মেজারিং কাপে দুই কাপ আটা নিয়ে নিয়েছি, আর দেখো তার সাথে নিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ। আর এখানে নিয়ে নিচ্ছি অল্প একটু জোয়ান। জোয়ানটাকে হাতের মধ্যে ঘষে নিয়ে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। জোয়ানটা দিলে কিন্তু কচুরির স্বাদ অসাধারণ হয়। একবার বানিয়ে দেখো এইভাবে। তো দেখো এরপর ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। প্রথমে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে ময়ামের জন্য দিয়ে দেবো তেল। এখানে প্রায় তিন টেবিল চামচ মতন তেল আছে, সাদা তেল, সেটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘি দিয়েও কিন্তু ময়াম দিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর ভালোভাবে এগুলোকে মেখে নেব। প্রথমে আমি কিন্তু এই ময়ামটাকে ভালোভাবে দিয়ে নেব। তো হাতের সাহায্যে এইভাবে কচলে কচলে পুরো ময়ামটাকে দিয়ে নিতে হবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ময়ামটা পারফেক্ট হয়েছে কি করে বুঝবে। এভাবে মুঠো করলে যদি দেখো ডেলা পেকে আছে কিন্তু এটা ভাঙছে না, তার মানে বুঝবে এটার ময়ামটা পারফেক্ট হয়েছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করার সময় অবশ্যই দেখবে যেন খুব শক্তও না হয় আবার খুব নরমও না হয়, মাঝামাঝি টাইপের একটা ডো তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করবে। প্রথমে অনেকটা জল ঢেলে দেবে না, আস্তে আস্তে ডোটাকে তৈরি করে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতন এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এটা যত মাখবে তত কিন্তু ময়ামটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তো দেখো আমি কিন্তু আটাটা অনেকটাই মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছো এটা কিন্তু খুব শক্তও হয়নি আবার খুব নরমও হয়নি। এইভাবে কিন্তু ডোটাকে রেডি করে নিতে হবে। তো আমার এই ডোটা পুরো রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিটের জন্য রেস্টে থাক। এদিকে দেখো আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি মিক্সির জারে এখানে এক চামচ মতন নিয়ে নিচ্ছি গোটা ধনে, এক চামচ মতন নিয়ে নিয়েছি গোটা মৌরি, আর এক চামচ মতো নিয়ে নিচ্ছি গোটা জিরে, আর নিয়ে নিচ্ছি দেখো কিছুটা গোলমরিচ, আর নিয়ে নিচ্ছি এখানে একটা শুকনো লঙ্কা। তোমরা চাইলে ঝালটা বাড়িয়ে দিতে পারো। এরপর এটাকে আমি শুকনোভাবে ঘুরিয়ে নেব।
ঘুরিয়ে নেবো এমনভাবে যেন পুরোপুরি যেন গুঁড়ো না হয়ে যায়, ঠিক এইভাবে ঘুরিয়ে নিতে হবে। দেখো হালকা কিন্তু ভাঙা অবস্থায় আছে, পুরোপুরি কিন্তু এটা গুঁড়ো হয়ে যায়নি। এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে, একটু যেন দানা দানা থাকে তাহলে খুব ভালো লাগবে। এরপর দেখো এদিকে একটা থালার মধ্যে আমি চারটে আলুকে সেদ্ধ করে নিয়েছি, মিডিয়াম সাইজের চারটে আলু সেদ্ধ করে আমি কিন্তু খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি এবং ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এরপর দেখো ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। এইভাবে ম্যাশ করে নিলে মোটা অংশ থাকবে না আলুর। তোমরা চাইলে কিন্তু ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারো। তো দেখো আমি ভালোভাবে এইভাবে কিন্তু ম্যাশ করে নিচ্ছি, এর মধ্যে কিন্তু কোনো মোটা অংশ আর নেই। তো এইভাবে আমি ম্যাশ করে নিলাম, আলুটা আমি রেডি করে নিলাম। তো চলো এরপর এখানে একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প একটু তেল নিয়ে নিলাম। তেলটাকে গরম করে নিয়েছি। এরপর দেখো যে গুঁড়োটা আমি করে রেখেছিলাম মশলার গুঁড়োটা, সেটাকে আমি প্রথমে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে কিন্তু মশলাটাকে আমি ভেজে নেব। একটু সময় নিয়ে এটা ভেজে নেব যতক্ষণ না এটা থেকে একটু সুগন্ধ বেরিয়ে আসছে। তো দেখো মশলাটা কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু ভেজে নিতে হবে, খুব সুন্দর একটা গন্ধ এসছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো প্রায় তিন টেবিল চামচ মতন বেসন। বেসনটা দিলে বাইন্ডিংটা খুব সুন্দর হবে আলুর মধ্যে। আমি যেহেতু এটা আলুর পুর বানাবো, তো দেখো বেসনটাকে দিয়ে এরপর একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে মশলাটার সাথে কিন্তু এটাকে মিশিয়ে নেব, একটু যেন কাঁচা গন্ধ চলে যায় বেসনটার, সেভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো আমি কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা এক চামচ মতন, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি, ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আর এখানে দিচ্ছি কিছুটা অল্প পরিমাণে এখানে দিয়ে দিলাম হিং। হিংটা চাইলে তোমরা স্কিপও করতে পারো, কিন্তু হিংটা দিলে খুব ভালো লাগবে। তো এরপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি মশলাগুলোকে। ভাজতে ভাজতে আমি এখানে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তো আমি সামান্য জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল আমি দেবো না, অল্প একটু জল দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তো দেখো এটাই কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলুটা, যেটাকে আমি ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতন কিন্তু আলুটা দিয়ে দিতে পারো। এরপর আলুটাকে ভালোভাবে কিন্তু মশলার সাথে কষিয়ে নেব। একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে, কিন্তু তার আগে আমি এখানে কিছু মশলা ব্যবহার করব। তো দেখো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচেরও কম দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপরে হাফ চামচেরও কম দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে লাল লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা এক চামচ মতন। তোমাদের কাছে চাট মশলা না থাকলে আমচুর পাউডারও দিতে পারো। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর অল্প একটু চিনি দিয়ে দিলাম যাতে ব্যালেন্সটা খুব ভালো থাকবে। এরপর সমস্ত মশলাকে আমি আলুর সাথে কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে যাতে কোনো মশলায় কিন্তু কাঁচা গন্ধ যাতে না থাকে। এইভাবে একবার মশলার পুরটা বানিয়ে দেখো আলুর পুরটা, তাহলে কিন্তু খুব সুন্দর বাইন্ডিং তৈরি হয় আর এর মধ্যে কোনো রকম মানে জল জলে ভাব থাকবে না, একদম ড্রাইভাবে কিন্তু তৈরি করতে পারবে। একটু বেসন দিয়ে দিলে কিন্তু এই আলুর পুরের মধ্যে কোনো রকম এক ফোঁটাও কিন্তু জল ভাব থাকবে না। কি সুন্দরভাবে ড্রাই হবে দেখে বুঝতে পারবে না। দেখতেই পাচ্ছ এমন করে ভালোভাবে তৈরি করে নিচ্ছি যেন প্যানটা পুরো ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দরভাবে কিন্তু একদম শুকনো শুকনোভাবে পুরটা তৈরি হয়েছে। সব শেষে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো অল্প একটু, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এরপর গরম মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। তো ধনেপাতা আর গরম মশলাটাকে ভালোভাবে আমি এবার মিশিয়ে নিচ্ছি আলুর সাথে। তো কিছুক্ষণ সময় নিয়ে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু দেখতেই পাচ্ছ প্যানটাকে ছেড়ে দিচ্ছে, মানে খুব ভালোভাবে কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এইভাবে একবার পুরটা তৈরি করে দেখো বন্ধুরা, খুবই ভালো হয় খেতেও এবং খুব সুন্দরভাবে পুরটা একদম ড্রাইভাবে তৈরি করতে পারবে। আলুর কোনো রকম জলই কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ একদমই নেই, আর খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এটা কিন্তু পুরো হয়ে গেছে, দেখে নাও কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো চলো এটাকে আমি এবার নামিয়ে ঠান্ডা করে নেব। আর ততক্ষণে দেখো এদিকে আটাটা কিন্তু সেট হয়ে গেছে। আটাটাকে আমি আরও একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো দেখো আটাটাকে আমি একটু মেখে নিয়েছি। এরপর এখান থেকে কিছু লেচি কেটে নেব। ঠিক যেমন লুচির লেচি কাটা হয় সেই রকম সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। তো দেখো একই মাপে সমস্ত লেচিগুলোকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো আমার সমস্ত লেচি কাটা হয়ে গেছে। এরপর হাতের সাহায্যে ভালোভাবে গোল করে নেব। সমস্ত লেচিগুলোকে গোল করে নিচ্ছি। দেখো সমস্ত লেচি গোল করে নিয়েছি একদম। এরপর এখান পুরটা দেখো পুরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। প্রথমে আমি এই পুরটাকে অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে গোল পাকিয়ে নেব, যাতে কিন্তু আমার পুরটা ভরতে সুবিধা হবে। তো দেখো হাতের সাহায্যে আমি এটাকে গোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হচ্ছে। এইভাবে পুর বানালে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করতে পারবে। তো দেখো হাতের সাহায্যে প্রত্যেকটা গোল তৈরি করে নিচ্ছি যাতে আমার করতে খুব সুবিধা হবে। তো চলো সমস্ত দেখো গোল পাকিয়ে নিয়েছি। এরপর একটা লেচি নিয়ে নেব, তারপরে হাতের সাহায্যে এভাবে চেপে দিয়ে এরপর একটা খোল তৈরি করে নেব।
দেখো যখন খোলটা তৈরি করবে তখন কিন্তু এই পাশগুলোকে পাতলা করবে আর ভেতরটা কিন্তু একটু মোটা রাখবে, মাঝখানটা একটু মোটা রাখবে আর এই পাশগুলোকে একটু পাতলা করবে, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার চান্স থাকবে না। এই টিপসটা একবার ফলো করে দেখো বন্ধুরা, এইভাবে করলে কোনো রকম আলুর পুর বাইরে বেরিয়ে আসবে না। তো দেখো চারিপাশ দিয়ে এইভাবে একটু পাতলা করে দিয়ে মাঝখানটা একটু মোটা ভাব রাখবে, দেখতেই পাচ্ছ। এরপর আস্তে আস্তে চারিদিক দিয়ে এনে আমি পুরটাকে পুরো বন্ধ করে দিচ্ছি। ঠিক এইভাবে বন্ধ করে দিতে হবে চারিপাশ থেকে নিয়ে। তো দেখো বন্ধ করে দিয়েছি। এরপর আরও একটা তোমাদেরকে কথা বলে দিই, এরপর এইভাবে মাঝখানে চেপে দেবে, তারপরে কিন্তু সাইডটা আস্তে আস্তে চেপে দেবে। মাঝখানে প্রথমে হাতে প্রেশার দিয়ে একটু চেপে চেপে সমানভাবে গোল করে নেবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ছড়িয়ে যাচ্ছে একদম পুরটা, চারিপাশে কিন্তু একদম পারফেক্টভাবে পুরটা থেকে যাবে। এইভাবে একবার করে দেখো বন্ধুরা, চারিপাশে পুরটা থাকবে আর পুরো পুরে ঠাসা থাকবে এই পদ্ধতিতে করলে। দেখতেই পাচ্ছ। আর হাতের সাহায্যে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে, যেভাবে কচুরির শেপ দেওয়া যায় সেরকমভাবে কিন্তু আমি দিয়ে নিয়েছি। চলো একটা আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইভাবে আমি আরও একটা তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো হাতের সাহায্যে প্রথমে একটা লেচি নিয়ে নিলাম, লেচিটাকে একটু গোল করে তারপরে এই চারিপাশে এভাবে একটা খোল তৈরি করে নেব। খোল তৈরি করার সময় অবশ্যই চারিপাশটা পাতলা রাখবে এবং মাঝখানটা কিন্তু একটু মোটা রাখবে, তাহলে পুরটা ভরলে পুরটা বেরিয়ে যাবে না। এই পদ্ধতিতে একবার করে দেখো, তোমাদেরও কিন্তু পুর একদমই বেরিয়ে আসবে না। আর দেখো একটা গোলকে নিয়ে একটা পুরো আলুর পুর নিয়ে আমি ভরে দিলাম, দিয়ে চারিপাশ দিয়ে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কোনো রকম কিন্তু আলুর পুর বেরিয়ে আসছে না, খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। তারপরে প্রথমেই কিন্তু মাঝখানটা প্রেশার দিয়ে আগে মাঝখানটাতে প্রেশার দিয়ে প্রথমে একটু চ্যাপটা করে নেবে, তারপরে কিন্তু আস্তে আস্তে এইভাবে আঙুলের সাহায্যে ছড়িয়ে দেবে চারিপাশে। তো দেখো আরও একটা আমার তৈরি হয়ে গেল, দেখেই বুঝতে পারছো তোমরা খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে আর একটাও কিন্তু ফেটে বেরিয়ে আসবে না। তো চলো এইভাবে আমি আর একটা বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এইভাবে প্রত্যেকটাকে বানিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। খুব সুন্দরভাবে আরও একটা তৈরি করে নিয়েছি। চলো তোমাদেরকে সবগুলো তৈরি করে দেখাচ্ছি। দেখো আমার সবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তো চলো এরপর গ্যাসের মধ্যে আমি কিন্তু তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব গরম করবে না, তেলটা একদম মিডিয়াম গরম থাকবে, সেই অবস্থাতে কিন্তু এই কচুরিগুলোকে ছাড়তে হবে। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি ফলো করো তাহলে কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে পারফেক্ট খাস্তা কচুরি তোমরা তৈরি করতে পারবে। তারপরে দেখো গ্যাসের আঁচকে একদম লোতে রেখে প্রথমে যখন দেখবে যে এই কচুরিগুলো ওপরে ভেসে উঠেছে, তারপরে কিন্তু গ্যাসের আঁচকে মিডিয়ামে করে দেবে। তারপরে এইভাবে ওপরে তেল হিচে দেবে, তাহলে কিন্তু দেখবে একদম ওপর দিকে পুরো ফুলে উঠছে কচুরিগুলো। একদম দেখো লুচির মতন কিন্তু ফুলে উঠছে, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো।
এইভাবে একবার তৈরি করে দেখো বন্ধুরা, একদম খাস্তা কচুরি তৈরি হবে। আর একটু সময় নিয়ে ভাজবে, তাহলে কিন্তু একদম মুচমুচে খাস্তা তৈরি খাস্তা কচুরি তোমরাও তৈরি করতে পারবে। দেখে বুঝতে পারছো যে একদম বলের মতন ফুলে উঠেছে, কতটা ফুলেছে দেখেই বুঝতে পারছো বন্ধুরা। এই পদ্ধতিতে যদি তোমরাও করো, তোমাদেরও কিন্তু কচুরি একদম বলের মতন ফুলে উঠবে। তো চলো, এগুলো কিন্তু আমার পুরো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা কচুরি কিন্তু একদম ফুলে গেছে আর প্রচণ্ড খাস্তা তৈরি হয়েছে। এইভাবে সমস্ত আমি তৈরি করে নেব। তো চলো আমি এটা সমস্ত তৈরি করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখো আমি সমস্ত তৈরি করে নিয়েছি, এরপর প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখে কতটা লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছো। আর প্রত্যেকটা কচুরি একদম পুরো বলের মতন ফুলে গেছে। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আমি সসের সাথে পরিবেশন করেছি, তো আওয়াজ শুনে বুঝতেই পারলে যে কতটা সুন্দর হয়েছে। ভেতরটা দেখো একদম পুরে ঠাসা, আর চারিদিকে কিন্তু পুরটা একদম পারফেক্টভাবে কিন্তু ছড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর কতটা খাস্তা তৈরি হয়েছে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, যতটা পারবে ততটা শেয়ার করে দিও। আর এরকম ধরনের নিত্য নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখতেই পাচ্ছ একদম খাস্তা কচুরি, তোমরা এইভাবে কিন্তু তৈরি করলে তোমরা নিজেরাও বাড়িতে তৈরি করতে পারবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।